এ আমারে মারবি কইছস এই মিয়া কে ও নো এই আমারে মারবি কইছস এই মিয়া আমারে সিনিস আমার কেন মারবি কইছস আমারে মারবি পাগল নাকি কি আমারে পাগল কইছস কি আমার পাগল কইছস খতম বাই বাই টাটা গুডবাই গয়া अबे मजा आएगा ना, ना भिडो <laughs> पैसा ही पैसा होगा <laughs> ए उठा ले रे देवा उठा ले रे बाबा ओ बेटा आवाज कर दे आवाज कर दे वा बेटे